আজকে আমি দেখাবো আপনাদেরকে সাংহাইতে আমি কেমন রুমে থাকলাম। আমার রুম নম্বর হচ্ছে 1819। কার্ড দিয়ে দরজা খুলতে হয়। শুরুতেই আছে টয়লেট। তো টয়লেটটা আমি এখন দেখাচ্ছি না, টয়লেট এলোমেলো অবস্থায় আছে। এটা হচ্ছে একটা ডেস্ক, এখানে কাজ করার জন্য একটা চেয়ার আছে, ল্যাম্প আছে। এখানে হচ্ছে গিয়ে কমপ্লিমেন্টারি কফি, টি, কফি খাওয়ার জন্য হটপট আছে। এটা হচ্ছে দুই বেডের একটা রুম। রুমটা এলোমেলো অবস্থায় আছে। আমার সাথে আমার কলিগ ছিল, উনি চলে গেছে আরেকটা মিটিংয়ে, আমিও বের হব মিটিংয়ে। এখানে একটা টিভি আছে, টিভির পাশে এখানে একটা লাগেজ রাখার স্ট্যান্ড আছে, পাশে একটা দরজা আছে। আমি জানি না দরজাটা কেন, তবে মনে হয় পাশে একটা রুম, ওই রুমের কানেক্টিং রুম, ওটা লক করা। রুমে একটা সুন্দর উইন্ডো আছে, উইন্ডো দিয়ে শহরের ভিউটা দেখা যায়। এখানে লাল ছাদের যে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে এগুলি হচ্ছে আবাসিক বিল্ডিং, আর দূরে যে বড় বড় বিল্ডিংগুলি দেখা যাচ্ছে এগুলি সব অফিস। এপাশে হচ্ছে লাল ছাদের আবাসিক এরিয়া, ওই পাশে হচ্ছে গিয়া নীল রঙের ছাদের আবাসিক এরিয়া। এখানে একটা আলমারি আছে, আলমারিতে কাপড় চোপড় রাখার জন্য, সাথে আয়রন করার আয়রনও আছে, আয়রন স্ট্যান্ড আছে। এখানে একটা লকারও আছে, সাথে একটা বাথরোব আছে, যদিও আমি এটা ইউজ করিনি। আর হচ্ছে গিয়ে কমপ্লিমেন্টারি স্যান্ডেল, আমি এই যে পরে আছি। এবার চলুন আপনাদেরকে টয়লেটটা দেখাই। টয়লেটটা এলোমেলো অবস্থায় আছে, আমরা টয়লেটটা ইউজ করেছিলাম, যার ফলে এটা হচ্ছে বেসিন, বেসিনের পাশে একটা মিরর আছে।
এটা হচ্ছে কমোড, এটা বাথটাব, বাথটাবের পাশে শাওয়ারের জায়গা, এখানে শাওয়ার করা যায়। এই যে পাশে শাওয়ার জেল, শ্যাম্পু, কন্ডিশনার দেওয়া আছে, এখানে টাওয়াল দেওয়া হয়েছে। এই তো হচ্ছে সাংহাইয়ের রুম। হোটেলের নাম হচ্ছে কার্টিয়ার ম্যারি ম্যাট। হোটেলের নামটা আপনাদেরকে দেখাই দিই, Courtyard Marriott. Thank you, tata, ভালো থাকবেন সবাই।